হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ডেইলি ব্লগ না, আজকে একটা আমাদের বিয়ে বাড়ি আছে নিমন্ত্রণ, তো সেখানে যাব। তো ভিডিওটি আমি এখন থেকেই শুরু করছি, না করে আমার পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো এখন সবাই যাচ্ছে জল ভরতে, তো তোমাদেরকে সেটা আমি দেখাবো। আমার মেয়ে যতই বড় হচ্ছে ততই একটু দুষ্টুমি করছে। এ দেখো, যখনই একটু ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করি না কেন, ও পিছনের থেকে এসে আমাকে জড়িয়ে ধরবে, মানে ওকেও দেখাতে হবে ভিডিওতে।
তো জল সাজতে বেরিয়ে পড়েছে, আর এই যে বাজনাও আছে সাথে, নাচার মেয়েগুলোদেরকেও নিয়ে এসেছে। সবাই একই রকমের শাড়ি পরে রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর একই রকমই সবাই নাচছে। আর যেখান থেকেই বাজনা করুক না কেন, বিয়ের বাজনা হোক, অন্নপ্রাশন আর জন্মদিনই হোক না কেন, আমাদের এই এখানে এসে বাজারের উপরে এসে সবাই অনেকক্ষণ ধরে নাচা টাচা করে তারপরে বেরোয়। তো খুব সুন্দর লাগছে। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো অনেকক্ষণ নাচা টাচা করে ওরা এখন যাচ্ছে পাড়ার দিকে জল সাজতে। আর দেখো সবাই কি সুন্দর হলুদ শাড়ি পরেছে আর কত সুন্দর লাগছে। আর এই জল সাজতে গেলে সবাই একসাথে যায় হলুদ শাড়ি পরে, বেশ সুন্দর লাগে দেখতে। দেখো সব এক এক করে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। রাস্তার থেকে আমি বাড়ির ভিতরে চলে এসেছি। আর দেখো আজকে কত মেঘ হয়েছে, প্রচুর মেঘ করেছে। আর আজকে সারাদিন কিন্তু দশ মিনিট পর পর বৃষ্টি হয়েছে। তো ভেবেছিলাম যে শেষ পর্যন্ত বিয়ে বাড়িতে হয়তো যেতেই পারবো না, বৃষ্টি আসবে, ছাতা মাথায় দিয়ে হয়তো যেতে হবে। তো যাই হোক, মেঘটা কেটে গিয়েছে আর বৃষ্টি আর হয়নি। তো তারপরে আমি হচ্ছে রেডি হচ্ছে, এখন মনে হয় সাত আটটা সাতটা বাজে। তো এখন থেকে আমি রেডি হচ্ছে। আর এখন একটুখানি আমি বরফ জলটা লাগিয়ে নিয়েছি যাতে একটু মেকআপটা গলে না যায়। আর এখন তো গরমকাল, একটু বরফ বরফ হোক আর ঠান্ডা জলই হোক লাগালে পারে মেকআপটা একটু লং লাস্টিং করে আর বেশ গলে যায় না। যদিও মেকআপটা সেরকম পারি না, তো যতটুকু পারি ততটুকুই আমি তোমাদেরকে শেয়ার করবো। আর এই দেখো মেকআপের জিনিস নিয়ে বসে পড়েছি। আর এখন সবার প্রথমে আমি টোনারটা লাগিয়ে নিচ্ছি। আর অন্তত পাঁচ মিনিট পর পর তোমরা যদি মানে যেসব মেকআপের প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করো সেটা কিন্তু ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। আর যদি টাইম যদি না থাকে তোমরা ফ্যান চালিয়ে নিতে পারো, আবার পাখা দিয়ে একটু হাওয়া করতে পারো যাতে মেকআপটা শুকিয়ে যায়। তো তারপরে আমি একটুখানি এখন এটা হচ্ছে পন্ডস সুপার লাইট জেল লাগাচ্ছি। এটা একটা ময়েশ্চারাইজার, শীতকাল হোক বা গরমকাল হোক তোমরা যদি একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করো তো আরও মেকআপটা কিন্তু সুন্দর লাগে, আবার মেকআপটা একটু ভালোভাবে বসেও। তো আমার ময়েশ্চারাইজারটা মুখে অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। আর আমি এখন ব্লু হেভেনের একটা প্রাইমার দিচ্ছি।
আর আজকে জানো তো বারবার সাজুগুজু করার সময় কারেন্ট চলে যাচ্ছিল আর আসছিল, তো মেকআপ ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না। তো তারপরে কারেন্টটাও চলে এসেছে। তো আমি সাজছিলাম, তারপরে একটা মামি আসলো, তো ওনাকেও সাজিয়ে দিতে হলো। ওনাকে সাজিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু শাড়ি টাড়ি পরে কমপ্লিট হয়েছি। তো এখন বিয়ে বাড়ির সামনে চলে এসেছি, আর দেখো কত সুন্দর সাজিয়েছে। আর তোমাদেরকে দেখাবো কাকে সাজিয়েছি আর কেমন লাগছে, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল আর ভিতরটাও কিন্তু ভালোভাবে সাজিয়েছে। তো এই যে ভিতরটাও দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো এরকম মানে ভাবে সাজানো বিয়েবাড়িতে এই ফার্স্ট টাইম আমি গেলাম, তো ভীষণ সুন্দর লাগছে। আর বিয়েবাড়িতে ঢুকে দেখছি বর বরযাত্রী ঢুকে পড়েছে আর বর বিয়ের পিঁড়িতে বসেছে, কারণ লগ্ন তাড়াতাড়ি ছিল, মনে হয় নটার সময় ছিল। তো আমরা তো ঢুকেছি সাড়ে নটার সময়। তো এই যে আমাদের আজকের বিয়ের কনে, তো ওকে কি মিষ্টি লাগছে তাই না? আর তারপরে এই মাসিমণি আবার ওকে শোলার মালাটা পরিয়ে দিল, কারণ আমাদের নিয়মে আছে শোলার মালাতেই কিন্তু মালা বদলটা হয়। আর এটা জানো তো সম্পর্কে একটা ননদ হয়, তো ওর সাথে একটু ছবি তুলে নিলাম, তারপর একটু ফুচকা খেতে গেলাম। তো ফুচকা খেতে গিয়ে দেখি যে লাইন পড়েছে। তো ফুচকা খেয়ে টেয়ে এখন চলে এসেছি খাবারের প্যান্ডেলের দিকে। আর এই যে এই মামিকে আমি সাজিয়েছি, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানেও জানো তো প্রচণ্ড লাইন পড়েছে, আর যারা খাচ্ছে তাদেরকে বলে রেখেছে যে আমাদের জায়গা রাখবে এরকম। অনেক রাত হয়ে গিয়েছিল বলে মেয়ে কান্নাকাটি করছিল, তো সেই জন্য আমরা বসে পড়েছি। আর এই যে এখানে মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিয়েছিল পাতা, তারপরে ভেজিটেবল দিয়ে দিয়েছে, তো সেটা আমরা এখন খেয়ে নিচ্ছি। আর সমস্ত খাবারের আইটেমগুলোই আমার ভালো লেগেছে। তো একটা জিনিস আমার ভালো লাগেনি, আম কাতলাটা, কারণ ওটা আমি কোনোদিনও খাইনি আর সেরকম একটা ভালো লাগছিল না। তো একটুখানি খেয়ে গা পাক দিয়েছিল, তো সেই জন্য আর খেতে পেরেছিলাম না। আর বিয়ে বাড়িতে এই গোপাল ভাঁড়কে দেখে আমার মেয়ে কিন্তু ভীষণ হাসছিল। তো যাই হোক, তারপরে কিন্তু ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, স্যালাডও দিয়ে দিয়েছে আর মাটনও দিয়ে দিয়েছে। তো তারপর সেকেন্ডবার আবারও একটু মাটন নিয়ে নিলাম। আজকের বিয়ে বাড়িতে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে আসতেই দেখি শুভদৃষ্টি মালা বদল হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে খই পড়াবে। আর বিয়েটা আমাদের বাড়ির পাশেই হচ্ছিল, তো সেই জন্য বরমশাই খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গিয়েছে। আমি, মা আর আমার মেয়ে আছি, একটুখানি বিয়েটা দেখে তারপরে বাড়িতে যাব।
আজকে এমনিতেই গরম পড়ছিল, তারপরে আবার প্যান্ডেলের ভিতরে আরও গরম পড়ছিল, তো সেই জন্য আমি আবার স্ট্যান্ড ফ্যান ছিল তো ওখানে একটু বসেছিলাম। তো এখনই সিঁদুরদান হবে, তো সেই জন্য একটু গোছানো গাছানো করছিল। আর মনে করছিলাম বিয়েটা দেখে তারপরে বাড়িতে যাব, আর মেয়ে এত পরিমাণে দুষ্টুমি করছিল, তো সেই জন্য এই যে বাড়ি যাব, তো এখান থেকে একটুখানি ছবিটা তুলে নিলাম।
আর
বাইরের দিকটা আবারও তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর একটা মানুষও নেই, অনেকেই বাড়ি চলে গিয়েছে আর ভিতরে বিয়ে দেখছে।
তো বাড়িতে চলে এসেছি, মেকআপ এখনও তুলিনি, চেঞ্জ হয়ে গিয়েছে, মেকআপটা তুলবো দিয়ে ঘুমোতে যাব। তো ভিডিওটি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও, আর যদি না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভালো লাগছে না। আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।